শাসক দলের হাতিয়ার বাঙালি বিরোধীর মতো একটা ইস্যুকে সামনে রাখা, মানে তারা বলতে চায় যে সমস্ত বিরোধী দল রয়েছে, বিশেষ করে বিজেপি এবং প্রধানমন্ত্রীকে তারা পর্যন্ত কি বলে বাঙালি বিরোধী, সেক্ষেত্রে কি সেই জিনিসটা সত্য? এই জিনিসটার মধ্যে কতটা সত্য রয়েছে? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি আদেও বাঙালি বিরোধী, না বিজেপি বাঙালি বিরোধী? প্রশ্ন তো এটাই। এবং সাম্প্রতিককালে কিন্তু শাসক দলের এই যে হাতিয়ার বাঙালি বিরোধী, এই যে তকমা বিজেপিকে দেয়া, প্রধানমন্ত্রীকে দেওয়া, কার্যত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু সেই জিনিসটা পুরোপুরি শাসকের যে অস্ত্র সেটাকে কিন্তু দুর্বল করে দিলেন। এবার প্রশ্ন হলো, আগামীতে শাসক দল কি এই ইস্যুটাকে, এই জিনিসটাকে সামনে রেখে ভোটের ময়দানে সফল হতে পারবে? তারা কি ফায়দা তুলতে পারবে এই বিষয়টাকে সামনে রেখে, সে বাঙালি বিরোধীর মতো একটা বিষয়কে সামনে রেখে তারা কি ভোটের ময়দানে 2026 সালে ফায়দা তুলতে পারবে? বিজেপি কিন্তু বা প্রধানমন্ত্রী কিন্তু এই সমস্ত বিষয়ে জল মেপে নিয়েছেন, গুটি সাজিয়ে কিন্তু তিনি বঙ্গ সফরে আসছেন, দুর্গাপুরের সাম্প্রতিককালে তিনি আসছেন। কার্যত শাসক দলের যে দাবিটা, জোরালো দাবি, তারা কিন্তু এখনো পর্যন্ত এই জিনিসটা নিয়ে সরব রয়েছে। সাম্প্রতিককালে বেশ কিছু ঘটনা ঘটছে যেখানে বলা হচ্ছে যে শাসক দল এই বিষয়টা দাবি করছে যে বাঙালিরা ভিন রাজ্যে যাচ্ছে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যে গিয়ে তারা নির্যাতনের শিকার হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু তারা এই যে বাঙালি বিরোধীর মতো একটা বিষয়টাকে আরও জোরালোভাবে সামনে রাখছে। সেক্ষেত্রে কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই যে শাসক দলের একটা অস্ত্র, সেটা কিন্তু কার্যত ব্যর্থ করে দিচ্ছেন। সেই অস্ত্রটার কিন্তু যে শান, সেটা ভোতা হয়ে পড়ছে। কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বঙ্গসফরে এলেন এবং বাঙালির প্রতি যে তার প্রেম, তার যে ভালোবাসা, সেটা কিন্তু তিনি বহিঃপ্রকাশ করলেন। এবং কার্যত শাসকের এই যে বাঙালি বিরোধীর মতো একটা অস্ত্র, সেটা কিন্তু অনেকাংশে দুর্বল হয়ে পড়ছে যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুর্গাপুরে সভা করতে আসছেন এবং সেখানে এসেই তিনি মা কালীর জয়ধ্বনি দিচ্ছেন এবং বাংলা ভাষায় বক্তৃতা রাখছেন। তো প্রশ্ন হলো এটাই, বাঙালি বিরোধী হলে তাহলে কি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এতটা বাঙালির প্রতি ভালোবাসা দেখাতেন, নাকি তিনি বাংলা ভাষা শিখতেন? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই যে বাংলা ভাষার প্রতি প্রেম, বাঙালির প্রতি প্রেম, সেটা দেখে কিন্তু এখন শাসক দল বলা চলে ভরকে যাচ্ছে। মানে বিগত দিনে বিভিন্ন ইস্যুকে সামনে রেখে তারা প্রধানমন্ত্রীকে বাঙালি বিরোধী বলতেন। এবার যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলা ভাষার প্রতি, বাঙালির প্রতি তার ভালোবাসা জাহির করছে, তিনি কার্যত এই জিনিসটা প্রমাণ করে দিলেন যে তিনি বাঙালি বিরোধী নন, বাঙালির প্রতি, বাংলা ভাষার প্রতি তার অগাধ আস্থা, ভালোবাসা। সেক্ষেত্রে কিন্তু যদি দেখা হয় শাসক দলের যে অস্ত্রটা, যেটার ওপর ভর করে তারা এতদিন পর্যন্ত ভোট বাক্সে ফায়দা তুলছিল, কার্যত সেটা কিন্তু এবার ধাক্কা খেতে পারে, তখনই কিন্তু তারা সরব হচ্ছে। মানে বিষয়টা এরকম, তারা কিন্তু ভরকে যাচ্ছে, মানে তারা এই বিষয়টাকে নিয়েও এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সমালোচনা করছে। সেক্ষেত্রে তারা কিন্তু এখন এই জিনিসটা প্রমাণ করতে ব্যর্থ হচ্ছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাঙালি বিরোধী।
আলটিমেটলি তাই কি প্রধানমন্ত্রী কি বাঙালি বিরোধী? তাহলে এতটা বাঙালির সংস্কৃতি ভাষাকে তিনি কেন ভালোবাসবেন? কার্যত এটাই তো বিষয়। এবং সাম্প্রতিককালে কিন্তু যখন নরেন্দ্র মোদী এই জিনিসটার প্রমাণ দিচ্ছেন তিনি কোনোভাবেই বাঙালি বিরোধী নন, তার ভালোবাসা জাহির করছে, তিনি প্রমাণ দিচ্ছেন, স্বাভাবিকভাবেই শাসক কিন্তু এই জিনিসটাতেও ভড়কে যাচ্ছে, এটারও সমালোচনা করছেন। সমালোচনা করছেন শাসক দলের সাংসদ মহুয়া মৈত্র। তিনি কি বলছেন? আমরা জানি যে সাম্প্রতিককালে নরেন্দ্র মোদী দুর্গাপুরে আসছেন, সেক্ষেত্রে আমরা জানি বিজেপির একটা স্লোগান রয়েছে জয় শ্রীরাম, এবং কার্যত তিনি কিন্তু এই যে দুর্গাপুরে বৈঠক করছেন বা সভা করছেন, সেক্ষেত্রে কিন্তু তিনি জয় শ্রীরাম স্লোগান দিচ্ছেন না, তিনি বলছেন জয় মা কালী, জয় মা কালীর জয়ধ্বনি দিচ্ছেন এবং তারপরে বাংলা ভাষাতে তিনি বক্তৃতা শুরু করছেন। কার্যত এই জিনিসটা দেখেই কিন্তু শাসক দল ভড়কে যাচ্ছে। স্বাভাবিকভাবেই মহুয়া মৈত্র এই জিনিসটাকে কটাক্ষ করে তিনি কি বলছেন? তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই যে মা কালীর জয়ধ্বনি দেওয়া, সেটার প্রসঙ্গে বলছেন যে মা কালী ধোকলা খান না, কোনোদিন খাবেনও না। অর্থাৎ আমরা জানি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তো গুজরাটের লোক, সেক্ষেত্রে গুজরাটে ধোকলা একটা জনপ্রিয় খাবার এবং সেই প্রসঙ্গটা টেনেই তিনি কিন্তু এই নরেন্দ্র মোদীকে কটাক্ষ করছেন। এক্ষেত্রে একটা জিনিস স্পষ্ট হচ্ছে, শাসক দল হয়তোবা এবার হয়তো একটু ভয় হচ্ছে বা শাসক দল এই জিনিসটা হয়তোবা আশঙ্কা করছে, তাদের যে প্রধানমন্ত্রীকে বাঙালি বিরোধী বলে আখ্যায়িত করা, সেই জিনিসটা হয়তোবা এবার 2026 সালের আগে কার্যকরী হবে না। কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবার কিন্তু একদম সুকৌশলে অগ্রসর হচ্ছেন 2026 সালের বিধানসভা মাথায় রেখে। সেক্ষেত্রে এই জিনিসটা তিনি খণ্ডন করে দিচ্ছেন, শাসক দলকে ভুল প্রমাণিত করে দিচ্ছে যে তিনি কোনোভাবেই বাঙালি বিরোধী নন।